আমাদের বাঙালিদের মাছ একটা খুব প্রিয় খাবার। দুপুরের গরম ভাতে আমরা সকলেই কম বেশি মাছ খেয়ে থাকি, আর পাবদা মাছ আমরা অনেকেই পছন্দ করে থাকি। তাই আপনাদের সাথে পাবদা মাছের একটা রেসিপি শেয়ার করছি, দই পাবদা। এই গরমের দিনে দই পাবদা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এই দই পাবদা কিভাবে বানানো যায় তা দেখে নেওয়া যাক আজকের আমার এই ভিডিওতে। এখানে 500 গ্রাম পাবদা মাছ নিয়েছি। মাছটা প্রথমেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মাছ ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করবার জন্য পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিলাম। এরপর লবণ ও হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেব। এখানে 10টা কাজু বাদাম বেটে রেখেছি, 1 কাপ টক দই, আর এখানে 1 চামচ কালো সর্ষে, 2 চামচ হলুদ সর্ষে, 1 চামচ পোস্তদানা, 3টে কাঁচা লঙ্কা আর খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে পেস্ট করে রেখেছি। মাছ ভাজবার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এরপর সামান্য লবণ দিলাম। এইভাবে যদি তেলে লবণ দিয়ে মাছটা ভেজে নেওয়া যায় তাহলে মাছ ভাজবার সময় লেগে যাবে না। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে অপর পিঠ ভেজে নেব। পাবদা মাছ এমনি খুব নরম হয়, তাই বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজলেই পাবদা মাছটা খেতে বেশি ভালো লাগে। দেখুন, মাছ ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। দেখুন, এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর উঠিয়ে নিচ্ছি। এরপর ওই তেলে 4টে চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ কালো জিরে ফোড়নে দিলাম। এদিকে ফোড়নটা ভাজা হতে থাক। এখানে সর্ষে পোস্ত বাটার সঙ্গে এখানে মোট আমি 100 গ্রাম দই নিয়েছি। অর্ধেকটা দই সর্ষে ও পোস্ত বেটে রেখেছিলাম, তার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর বাকি অর্ধেকটা কাজু বাদাম বেটে রেখেছিলাম, তার সঙ্গে মিশিয়ে নেব। এই দইটা আমি দুবারে ব্যবহার করব। এদিকে কালো জিরে ও কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এরপর দই ও সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এরপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। ভালো করে কষিয়ে নেব। দেখুন, ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখনই বুঝতে পারবেন মশলা কষানো হয়ে গেছে। এরপর গরম জল দিলাম।
গরম জল দেবার পর ঝোলটা যখনই ফুটে উঠেছে তারপর ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। মাছ দেবার পর বাকি যে অর্ধেকটা দই কাজু বাদামের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেই দইটা দিয়ে দিলাম। আর দই কোনো সময় ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে রান্না করবেন না, তাহলে দইটা কেটে যাবে, রান্নার স্বাদ ভালো হবে না। দেখুন, 2 থেকে 3 মিনিট মতো মাছটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দই পাবদা। গরম ভাতে এর স্বাদ কিন্তু অসাধারণ লাগবে। আশা করি আমার আজকের এই দই পাবদা রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য।